হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকালবেলা উঠে আমি রান্নার কাজে এসেছি আগে। তো কেন একটু সকাল সকালেই উঠে পড়েছিলাম, তো তার জন্য ওইদিকের কাজ সব হয়ে গেছে। তো সামায়াকে স্কুলে গেছে সামায়া। তো এখানে আমি রান্না চাপিয়ে দিচ্ছি। সকালে রান্না হচ্ছে, কড়াই আলু ভাজা হচ্ছে। আর এদিকে আমি সন্ধ্যের জন্য আমি কাবলি ছোলাটা ভিজিয়ে রেখে দিচ্ছি, কেন দেরি হয়ে গেছে বিকালের দিকে। তো বিকালের দিকে রান্না করব বলে তো এখন ভিজিয়ে দিচ্ছি। তা দেরি হয়ে গেছে, আরও আগে ভিজিয়ে দেওয়া দরকার ছিল। তো এখানে একটা ব্লু কালারের ছোলা ছিল, তো আমি ভালো করে দেখছিলাম এটা কি, তারপরে দেখলাম ছোলাই। তারপরে খারাপ আছে কি আরও ভালো করে দেখে নিলাম একটু। তো একটা খারাপ বেরিয়েছিল, সেই জন্যকে আমি তুলে ফেলে দিয়েছি। তো তারপরে এদিকে আমার কড়াই আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওইদিকে আরও সবজি আর একটা কেটে রেখে দিয়েছিলাম, মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল হবে। তো ওই ঝোলটার জন্য আমি এদিকে কেটে কুটে রেখে দিয়ে এদিকে কুকারে তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা লালও হয়ে গেছে। তারপর আমি মশলা দিয়ে দেবো, জিরে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। তারপরে আমি সব কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমার রান্না হয়ে গেছিলো দুপুরের। তারপরে আমরা এদিকে গোসল করে নিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা একটু ছাদে গিয়েছিলাম, ছাদে খুব হাওয়া দিচ্ছিল, তো তার জন্য বসেছিলাম ওখানেই ছাদেতেই। তো সামায়াও ছিল আর মির্জাও ছিল। তো এদিকে খুব মেঘলাও করেছে। তো এটা আমাদের মেন রোড যাকে বলা হয়। তো তারপর আমরা এদিকে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম। তো এখানে মটকাটা ভেঙে রয়ে আছে, তো এদিকে ঘর পোছাটা নিয়েও কেমন করছিল। তারপরে একটু হাওয়া নিয়ে একটু বসে তারপরে আমরা চলে এসেছি ঘরের দিকে। মির্জা এদিকে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। তো সামায়া পড়ছিল, আমাকে যেমনি দেখতে পেয়েছে ছাদে যাচ্ছি, ও চলে গেছে। তো এদিকে পুরো ঘর একবারই এদিক ওদিক করে রেখে দিয়েছে। তো এদিকে অনেক কাপড় আছে, এই কাপড়গুলো গুছোবো একটু টাইম পেলে। তো তিন দিন পানি হচ্ছিল, তো তারপরে একটু রোদ হলো, তারপরে বিকালের দিকে খুব পানি হচ্ছিল। বিকালের দিকে ফের পানি পড়েছে, পানি হলে পুরো এখানটা করে আমাদের ভিজে যায়। সামনের বিছখানটা খালি আছে, তো সিঁড়িও থেকেও পানি পড়ে, এবার ওপর থেকেও পানি পড়ে। তো মেঘলা হয়েও আছে, খুব পানিও পড়ছে খুব জোরে। আর একটু জোরে পানি হলে বেশ ভালো লাগে।
এরকম করে অল্প অল্প পানি হয় সব সময়। তো তারপরে আমি আটাটাকে ভিজিয়ে রেখে দেবো, কেন কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে ময়দা নিয়েছি, ময়দা নেওয়ার পরে একটু সোঁটা দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে বেকিং পাউডারটা দিয়ে দেবো। বেকিং পাউডারটা দেওয়ার পর আমি পুরোটা নুন দিয়ে একটু মাখিয়ে নেবো। তো নুন দেওয়ার আগে আমি ভুলে গিয়েছিলাম একটু তেল দিতে হবে বলে, তো তারপরে মাখিয়ে নেবার পরে আমি ফের একটু তেল দিয়ে নিলাম। একটু সরষের তেল নিলে বেশ ময়ামটা বেশ ভালো লাগে আর নরমও হয় খেতে। তো তেলটা দিয়ে আমি ভালো করে তেলটা পুরো মাখিয়ে নেবো সব জায়গায় চারিদিকে। ভালো করে মাখিয়ে নেবার পর আমি চিনিটা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি ভাব লাগবে বলে একটু বেশি করেই চিনি দিচ্ছি, কেন অনেকটা এ আছে। তো এদিকে আমি ভাবলাম দুধটা বসিয়ে দিই, কেন দুধটা আজকে পাকানো হয়নি। তো দুধটা এদিকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পরে এদিকে আমি সব কিছু দিয়ে দিয়ে তারপরে আর একটু তেল দিয়েছিলাম, কেন লাস্টের দিকে আমি একটু ফের একটু ময়দা নিয়েছিলাম যারা মনে হচ্ছিলো কম লাগছে, তো তার জন্য আমি আর একটু ফের একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেন যদি ফের যদি একটু নরম না হয়, কেন একটু বেশিই ময়দা দিয়েছি। প্রথমে আমি কম নিয়ে নিয়েছিলাম, তারপরে দেখা গেল যদি কম হয়, বেশি হলে কোনো ব্যাপার নয়, কিন্তু কম হলে চলবে না। তো ভালো করে মাখিয়ে নেবার পর আমি দইটা রেখে দিয়েছিলাম। তো এই দইটা আমি খাটা দই নিয়েছি, খাটা দই দিলে বেশ ভালো লাগে। আর তো আমি তো তার সাথে চিনিও দিয়েছি, বেশি খাটা হলে মিষ্টি হয়ে যাবে। তো দইটা দিয়ে আমি ভালো করে আটাটাকে পুরো চারিদিকে মাখিয়ে নেব। তো এদিকে চলো দেখো আমার এদিকে পুরো মাখা হয়ে গেছে। তো এরকম করে নরম করে মেখে রেখে দিলে, ঢাকা দিয়ে রাখলে দু ঘন্টা মতন, দু থেকে তিন ঘন্টা পারলেও রাখলে আরও খুব ভালো ফুলে যাবে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে ছোলাটাও আমার ভিজে গেছে। তো আমি ভাবলাম আর আর বসবো না বা কিছু করবো না, কেন এদিকে পানিও পড়ছে, তাড়াতাড়ি মেঘলা হয়ে আছে, অন্ধকার হয়ে যাবে এক্ষুনি। তো আমি এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছিলাম। তো ওই হাতে দিয়ে রান্না করে দিয়ে উঠে আসবো। তো তারপরে এদিকে পেঁয়াজটা লাল হয়ে যাবে, তারপরে আমি টমেটোর হালকা লাল হয়ে গেছে, তারপরে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে সব কিছু মশলাও দিয়ে দেবো। দিবার আগে আমি ছোলাটাকে একটু তেলে ভালো করে একটু নাড়িয়ে নেবো। তো ছোলাটাকে আমি চামচে করে দিচ্ছিলাম, এমনি ঢালতে গেলে বেশিটা দেখা যায় বাইরে পড়ে যাবে। তো এইদিকে আমি আগে মশলাটা দিয়ে নিয়েছি সব কিছু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, তারপরে একটু একটা তেজপাতা দেওয়া হয়েছে, তারপরে হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, নুন আছে, একটু গরম মশলা লাস্টের দিকে দেবো, এখন আর দেবো না। দিয়ে তারপরে আলুটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি ভালো করে।
তারপর আমি এই ছোলার ডালটা একটু করে চামচে করে দিয়ে দেবো, একবারে ঢালতে গেলে পড়ে যায়, তো তার সাথে তার জন্য আমি অল্প অল্প করে দিতে থাকবো, যখন লাস্টে যখন হয়ে যাবে তখন একসাথে ঢেলে দেবো। তারপর আমি সব ঢেলে দেওয়ার পরে আমি ভালো করে এ করে নিচ্ছি, কালারটা বেশ ভালোই লাগছে দেখতে। তো এদিকে আমি সিটি মারতে দিয়েছি, ওদিকে সিটি পড়ছে। তো তারপরে আমি এখানে ঘরে চলে এসেছি। ঘরে না হলে ওখানে কিচেনে করা যায় না, আর কিচেনে করলে খুব গরম হয়। তো তার জন্য আমি বেশিরভাগ রুটি কাজ করলে বা কিছুই করলে আমি ঘরের ভেতরে চলে আসি, ঘরের ভেতরে হাওয়ায় বসে বেলে নেবো, তারপরে যে ওখানে যে সেঁকে নেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, গরম তো হবেই, কিছু করার নেই। তো এদিকে দেখতে পাচ্ছ আটাটা কত নরম হয়ে গেছে, আমি ফের একটু আটা দিয়ে ফের মাখিয়ে নিলাম, অনেকটাই নরম হয়ে গেছিলো। তারপরে সবগুলো একটু গোল গোল করে নিলাম, নেবার পরে এবার একটু একটু করে আমি তেল দিয়ে নেবো, তেল দিয়ে বেলে নেবো, কেন তেল না দিলে বেলা যাবে না। তো আমি একটা কটুরির তে তেল নিয়ে নিয়েছি, নিয়ে বেলছিলাম। তো একটা একটু নরম বেশিই থাকে, তো তার জন্য আস্তে আস্তে তেল দিয়ে ভালো করে বেলতে হয়। তো এইদিকে আমি বেলনি দিয়ে বেলছিলাম, সামায়া মির্জা ওইদিকে বসে আছে দেখছে, আর মির্জা একটু ঘুম যাচ্ছিল, তো তারপরে উঠে পড়েছে। তো এদিকে খুব পানিও হচ্ছে, সামায়ার পাপাও আছে এখানে, দোকানে যেতে পারেনি, কেন পানি হলে যেতে পারবে না, অনেকটাই জোরে পানি হচ্ছে, গেলে ভিজে যাবে, তো তার জন্য ঘরেই আছে। আমি এদিকে তাড়াতাড়ি করে নিচ্ছি, কেন দোকানে চলে যাবার আগে যেন হয়ে যায়, তাহলে খেয়ে চলে যাবে। তো এদিকে আমি কটা বেলনি দিয়ে বেলছিলাম, তারপরে দেখছি হাতে করে দিয়ে হয় কি, এই রুটিটা বেশ হাতে দিয়েও খুব সুন্দর বেলা হয়। তো তারপরে আমি দেখছি হাতে করেই বেশ ভালো হচ্ছে, তো বেলনির থেকে হাতে করাই ভালো ছিল। তো তারপরে আমি হাতে করেই সব কটা করেছি, বেলনি দিয়ে খালি দু তিনটে হয়তো মতন করেছি। তো তারপরে আমি সব কটাই হাতে করে করেছি, হাতে করেই ভালো হয়ে যাবে, কেন নরম আছে। তো তারপরে আমি সবগুলো হাতে করেই এইরকম করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর পুরো বোলটা ভরে গেছে। তো তারপরে আমি চলে যাব কিচেনে। কিচেনে যাওয়ার আগে আমি কড়াটাকে পুরোটাকে দেখিয়ে নিচ্ছি। দেখো পুরোটা অল্প কটাই হয়েছে, বেশি হয়নি, কেন এটা মোটা মোটা হয়, একটু মোটা হলে তবে নরম হবে। তো তারপরে এদিকে কিচেনে চলে আসার পর আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে। তো তারপরে দেখো তোলার সময় একটু পাতলা পাতলা হয়ে যাচ্ছে, তার মানে আরও মোটা রাখতে হবে। তো এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি, তোলার সময় একটু করে বেড়ে যাচ্ছে বেশিরভাগই দেখতে পাচ্ছি, তো কেন নরম আছে। তো এদিকে আমি দিয়ে দিয়েছি কড়াতে। হে তো হচ্ছে আমার এদিকে। তো সামায় এসে একবার করে দেখছে, বলছে কখন হবে, আমি বলছি হ্যাঁ হয়ে যাবে। তো কিছু হলে বারবার দেখতে আসে ও কী করছে মাম্মি। হুম তো তারপরে আমার এদিকে হয়েও গেছে। তো এটা আমি তুলে নেবো, ফের একটা দিন দিয়ে দেবো। তো একটা একটা করে করতে করতে আমার সবগুলোই দেখা যাবে, হয়ে যাবে তাড়াতাড়ি। কেন তেলে দিয়ে দিলে তেল যদি গরম হয়ে যায় ভালো করে তো বেশি দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে আমি এদিকে একটা একটা করে সবগুলো দিচ্ছি। তো আমি ভাবলাম একটা একটা করে কেন দেবো, দুটো করে দিয়ে দেখি। তো একটা, তারপরে আমি দুটো করে দিচ্ছিলাম। তারপরে দেখছি অসুবিধার মতন লাগছে, হচ্ছে না, একদিকটা হয়তো কাঁচা রয়ে যাচ্ছে আর একদিকটা হচ্ছে না ভালো করে। তার জন্য ফের আমি একটা একটা করেই আমি দিচ্ছিলাম, ভালো করে দুবার একবার করে উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে কাঁচা না রয়ে যায়। কেন ভেতরের দিকে মোটা মোটা আছে, সাইডের দিকে মোটাও আছে, বীজখানেও মোটা আছে। যদি না ভালো করে করা হয় তারপরে এদিকে খাবার সময় কাঁচা কাঁচা ভাব লাগবে, বেশ ভালো লাগবে না। তো তার জন্য আমি দুবার একবার করে ভালো করে দিচ্ছিলাম। দেওয়ার পরে আমাদের সব কটা লুচি হয়ে গেছে হয়ে গেছে। আর এদিকে আমার ঘুগনিটাও পুরো মশলা ভালো হয়ে গেছে। তো তারপর আমি নিয়ে চলে এসেছি, সবাইকে অল্প অল্প করে দিচ্ছিলাম। দেওয়ার পরে বললাম তাড়াতাড়ি সবাই খেয়ে নাও, কেন খুব বাইরে পানি হচ্ছে, যদি কারেন্ট চলে যায় তো তাহলে ফের গরমে খেতে হবে। তো মির্জা ঘুম থেকে উঠে মির্জা সামায়াকে খুব চুমু খাচ্ছে, আদর করছে। তো ঘুম থেকে উঠে ওরকম করে সামায়ার সাথে বা আমার সাথে বা সামায়ার পাপার সাথে। তো তারপরে খেতে বসে গেছে, খিদে পেয়েছিল মির্জাকেও। তো মির্জাকে ফের আমি খাইয়ে দিচ্ছিলাম, সামায়াও বসেছে। সামায়া বলছে খুব গরম মাম্মি। তারপরে আমরা খেয়ে নিয়ে তারপরে একটু বাজারের দিকে যাচ্ছিলাম। সামায়া এদিকে ঘরে আছে আর মির্জাও আছে, তো আমরা দুজনেই বেরিয়েছি। তো এখন বাজারের দিকে প্রচণ্ড ভিড় আছে, তো তার জন্য নিয়ে যাওয়া যাবে না। তো এদিকে লাইটিংগুলো দেখছো, তো ওইগুলো নবী দিবস হবে, তো তার জন্য লাইটিংগুলো করেছে। তো তারপরে আমরা একটা খেলনার দোকানে চলে এসেছি, এটা সামায়ার টেন্ট নেবার জন্য। তো এই টেন্টগুলো সামায়া নেবে বলছে অনেক দিন থেকে নিই, তো দেওয়া হচ্ছিলো না। তো তারপরে আমি বললাম চলো দিয়ে দিই। তো এখানে পাংখাগুলো দেখছো, পাংখাগুলো খুব হাওয়া দিচ্ছিলো স্পিডে। তো এইগুলো এই একটা পাংখা পঞ্চাশ টাকা করে বলছিল। তো তারপরে আমরা ট্যান্টটা নিয়ে চলে এসেছি। রাস্তায় প্রচুর ভিড়, রাত দশটা বাজলেও প্রচণ্ড ভিড় আছে। তো এইদিকে নিয়ে চলে এসেছি, সামায়া খুব খুশি হয়ে গেছে আর মির্জাও খুব খুশি। তো সামায়া এদিকে খুলতে ব্যস্ত হয়ে গেছে আর মির্জা বলছে আমি গোসল করব। তো এখানে একটা ছবি আঁকা আছে, পানির মধ্যে সবাই গোসল করছে। তো ও বলছে আমার জামাটা খুলে দাও, আমি গোসল করব। তারপরে যখন দেখছে ডান্ডি ফান্ডি, তো তারপরে আর কিছু করেনি, চুপ করে বসে দেখছিল। ও দেখছে, বার করছে, ও লাগাচ্ছে।
মির্জা খুব খুশ হয়ে গেছে আর সামায়া তো খুশ হয়েইছে, তো বলছে এই ঘরে শোবো না ওই ঘরে শোবো। তো এখন বানানো হয়নি, তার আগেই বলছে তো এই ঘরে শোবো না ওই ঘরে শোবো, মানে রাখবে, ওর ভেতরে রাত্রিরেও শোবে বলছে। আমি বললাম হ্যাঁ তাহলে রাত্রিরেও তুমি শোবে, কোনো ব্যাপার নয়, তাহলে এই ঘরেই রাখবো, এই ঘরেতেই থাকবে। তো এই ঘরেতেই রাখা আছে, এই ঘরটাই থাকা হয়, এই ঘরটাতেই রাখবো। কেন ওই ঘরটাতে খুব কম থাকা হয়, মানে বসা হয়, যেখানে আমি থাকি সেখানে ওরা দুজনেও থাকে। তো এইদিকে ট্যানটা অনেক কষ্টর পর খাটানো হয়েছে, বুঝতে পারছিল না কেমন করে খাটাবে। তো একবার খাটানোর পর তারপরে দেখছি হচ্ছিল না, তো তারপরে ফের একবার খাটালো, দেখ ভালো ভালো করে দেখে নিয়ে তারপরে খাটিয়ে ফেলেছে পুরোটাই। তো এরা দুজনে ভেতরে ঢুকে পড়েছে, ঢুকে হৈ হৈ করছে দুজন মিলে। তো তারপরে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নেওয়ার পর এখানে অনেক কাপড় চোপড় রাখা ছিল, চার দিন পানি হচ্ছিলো, তো তার কাপড় একসাথে আজকে রোদ বেরিয়েছিল, তো তার জন্য আমি ধুয়ে মানে শুকুর দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে এসে রেখেছি। তো এবার গুছিয়ে ফেলতে হবে, নাহলে ফের কালকের জন্য রেখে দিলে আরও হয়ে যাবে। তো এদিকে আমি বসে বসে গুছিয়ে ফেলছিলাম, আর সামায়া বললো আমি ক্যামেরা করব, ও ক্যামেরাটা ধরেছিল আর আমি গুছোচ্ছিলাম এখানে। তো সামায়াকে বললাম তোমার কাপড় তুমি গুছিয়ে নাও, আমার কাপড় আমি গুছিয়ে নিই। তো অনেক রাত্রিরও হয়ে গেছে, এগারোটা বেজে গেছে প্রায়। তো শোবার টাইমও হয়ে গেছে, সামায়াকে তাড়াতাড়ি একটু শুইয়ে দিই, সকালে উঠে পড়ে আর সারাদিন শোয়া শোয়া হয় না বলে শোয়া সামায়া মানে শোয়েই না। ওকে আমি বলি অনেক শুয়ে পড়ো শুয়ে পড়ো, ও শুতে চায় না, একটু খেলা করে, তো তার জন্য তাড়াতাড়ি করে শুইয়ে দিই, বেলা করে আর বেলা হয় না।